হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো এবং খুব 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 শান্তিতে আছো। আজ তোমাদের ভালোবাসায় আবার আমার লেখার একটি নতুন কবিতা নিয়ে হাজির হয়েছি। আজকের কবিতা করতে নেই। জীবনে চলতে গেলে সবই করতে হবে এমন কোনো কথা নেই। কিছু কাজ আছে যেগুলি স্থান কাল পাত্র দেখে করতে হয়, আবার কিছু কাজ আছে যেগুলি করতে নেই। আমরা যখন ছোট থেকে বড় হই তখন বড়রা আমাদের এই সঠিক পথগুলি চিনিয়ে দেয়। এই রকমই কয়েকটি হলো, প্রথমত, সমস্ত যুদ্ধেই এগিয়ে যেতে নেই। এগিয়ে গেলেই যে জয় হবেই তা নয়। কিছু কিছু সময় যুদ্ধে জয় আনার জন্য একটু পিছিয়ে আসতে হয়। ক্রিকেট খেলতে গিয়ে প্রথমে দাঁড়িয়ে থাকা রোহনকে ঠেলে সরিয়ে রহিম দাঁড়িয়ে পড়ল, তার মানেই যে সে 100 করবে, সেঞ্চুরি করবে তা নয়। নীরব থাকা রোহনও একটু পিছিয়ে গিয়ে দাঁড়ালো এবং সেখানে থেকেও সে 100 রান করতেই পারে, সেঞ্চুরি করতেই পারে। আসলে তুমি কোথায় আছো সেটা গুরুত্বপূর্ণ নয়, সেটা কোনো ফ্যাক্ট নয়। আসল ব্যাপার হলো যেখানেই থাকো, যেভাবেই থাকো, তুমি তোমার কাজটি কতটা ভালো করে করলে। দ্বিতীয়ত, সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই। সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। ধরুন স্বামী স্ত্রীর ব্যাপার, অফিস থেকে এসে আর স্ত্রীকে গুরুত্ব দেয় না, নিজের মতো করে খায় দায়, ফোন নিয়ে পড়ে থাকে। সময় মতো আপনি খাবার, প্রয়োজনীয় জিনিস হাতের কাছে দিচ্ছেন, কেয়ার করছেন, তাতেও আপনার সাথে দু চারটি কথা বলছে না বা আপনার খবর নিচ্ছে না। এক্ষেত্রে আপনি হাজার বলে অনুরোধ করলেও স্বামীর চেঞ্জ আসবে না। তাই সম্পর্ক ঠিক রাখতে কয়েকদিন কোথাও চলে যান, দেখবেন তখন আপনার অনুপস্থিতিতে আপনার স্বামী আপনার জন্য ঠিক অস্থির হয়ে উঠবে, আপনার অনুপস্থিতি অনুভব করবে, আপনার জন্য মন খারাপ হবে, ঘর ফাঁকা ফাঁকা লাগবে, মিস করবে আপনাকে এবং কিছুদিন না যেতে যেতে আপনাকে বাড়ি ফিরিয়ে আনবেই আনবে।
তৃতীয়ত, সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কিছু কিছু সময় নীরব থাকতে হয়। সবসময় সব কথার পাল্টা জবাব দিতে নেই। ধরুন আপনাকে কেউ অযথা সবার সামনে অপমান করছে, আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, আপনি রেগে গিয়ে তাকেও কয়েকটি কুকথা শোনান, এটা সে অবশ্যই চাইছে। সেক্ষেত্রে আপনি যদি নীরব থাকেন এবং হাসি মুখে সেখান থেকে সরে আসেন, তখন উল্টো দিকের ব্যক্তির কার্যসিদ্ধি না হওয়ায় আরও রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলবে। পরিবেশ বিচার না করে সে নিজেই নিজের সম্মানহানি করবে। আর আপনার সম্মান সে তো অন্যদের কাছে এমনিতেই ঠিক থাকলো। একেই বলে নীরব থেকে নিজ কার্য সিদ্ধি করা। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার কবিতাগুলিকে প্রচুর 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 শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব খুশিতে থাকবেন, এই কামনাই করি। নমস্কার।